তো ভাই, আপনার সমস্যাটা একটু বলেন, সেই সাথে কেউ যদি দায়িত্ব নেয় আহ্বান করছি, বলেন আপনি।
হ্যাঁ, আমার হচ্ছে এটা জন্মগত রোগ, রোগের নাম হচ্ছে হেমোফিলিয়া। এটা হচ্ছে আপনার রক্ত খনন হয় শরীরের ভিতরে, রক্ত খনন হয়ে গিরের ভিতরে জমা হয়, তো প্রত্যেকটা গিরে গিরে জমা হয়। আর এমনি যদি একটু কাটে যায় রক্ত পড়া আর কোনোভাবেই বন্ধ হয় না। আর এমনিতেই নাক দিয়ে কান দিয়ে ব্লাড আসে, আমার এই কানে এখনো ব্লাড আসে, বুঝছেন? এই হচ্ছে আমার সমস্যা।
এখানে মাগুরার শ্রীপুর, গ্রাম হচ্ছে বরিশাল, ডাকঘর হচ্ছে বরিশাল। উনি মানবিক একটা আবেদন নিয়ে আসছে। নর্মালি হচ্ছে আপনারা জানেন যে বাসায় আসলে আমি কখনোই কোনো সহযোগিতা করি না, কেন আমি জীবনেও করবো না।
আমাদের মাগুরা জেলায় থটস অফ বিল্লালের ভক্ত অনেকেও আছে, এমনকি আমিও একজন থটস অফ বিল্লালের ভক্ত। আমাদের মাগুরার যত কন্টেন্ট ক্রিয়েটার আছে সবার দৃষ্টি আকর্ষণ করে আমি বলছি এই কথাটা যে দেখেন, আমরাই থটস অফ বিল্লালকে সাপোর্ট করে কমেন্ট করে আমরাই ধরেন এত উপরে উঠেছি, আর আমাদের মাগুরার একটি অসুস্থ ব্যক্তি এত মনে আশা নিয়ে থটস অফ বিল্লালের কাছ পর্যন্ত পৌঁছাইছে, কিন্তু থটস অফ বিল্লাল ভাই যে কথাগুলো বলছে কথা শুনে আমার খুব কষ্ট লাগছে।
মানুষ যখন আমার কাছে চলে আসে সেটা আমার সাধ্যের বাইরে, কারণ আমার কাছে একজন আসে না, এক জেলা থেকে লোক আসে না। তবুও অনেক সময় বাধ্য হয়ে বাধ্য হয়ে বুঝাইতে বুঝাইতে যখন কুল কিনারা পাই না, তখন এই মানবিক কাজের দায়িত্বটা কাউকে নিতে বলি। তো উনি আজকে আসছে, ওনার সমস্যা জানবো এবং আমি বলবো এই ভিডিওটা আপনারা চাইলে শেয়ার করতে পারেন, যেন মাগুরার কেউ একজন দায়িত্ব নেয় অথবা অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটর, মানবিক কোনো কন্টেন্ট ক্রিয়েটর সে যদি মনে করে যে ভাইয়াদের পাশে দাঁড়ানো দরকার, এই কাজটা নেওয়া যায়, অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন।
মাগুরা জেলায় আপনার বাড়ি, কিন্তু আসলে আমি কোনো মানবতার ফেরিওয়ালা না, আমি কোনো বড় লোকও না, তবে আমার যদি সাধ্য থাকতো আমি আপনাকে অবশ্যই অবশ্যই সাহায্য করতাম। তো আমাদের মাগুরার সকল কন্টেন্ট ক্রিয়েটার দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা আপনারা কন্টেন্ট ক্রিয়েটারের সাথে যুক্ত এবং যাদের মানবতা আছে, মানবতা দেখাতে চান অথবা মানুষকে সাহায্য করতে চান, তারা একটু আমার এই ভাইটার পাশে যে দাঁড়ান। মাগুরা শ্রীপুরে ভাইটার বাড়ি, বা ভাইটার পাশে যে একটু দাঁড়ান। আর আপনাদের সবাইকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমার এই ভিডিওই আপনারা যারা সাহায্য করতে চান আমার এই ভিডিওতে, আপনারা তারা প্রচুর পরিমাণ স্টারে যারা বাইরে আছেন, বিশেষ করে যারা বিদেশ আছেন, যারা আমাদের মাগুরা জেলার ভাই ব্রাদার বা অন্য অন্য জেলার ভাই ব্রাদারও থাকতে পারেন, যারা এই ভাইটাকে একটু সাহায্য করতে চান, আমার এই ভিডিওর প্রচুর পরিমাণ স্টার মারেন। আমি স্টার ভাঙিয়ে যে টাকাগুলো হয় আমার মাধ্যম দিয়ে আপনাদের আপনাদের সাহায্যগুলো আমার মাধ্যম দিয়ে আমি তার হাতে পৌঁছে দেবো ইনশাল্লাহ, এবং আমিও চেষ্টা করব তাকে কিছু সাহায্য করার। আমার এই ভাইটি খুবই অসুস্থ অসুস্থর মধ্যে আছে, খুবই কষ্টের মধ্যে আছে, তাকে সাহায্য করা আমাদের একান্ত সবারই প্রয়োজন। তাই আপনাদের সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, ভাইটার পাশে এসে দাঁড়ান। মাগুরায় যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন তারা ভাইয়ের পাশে এসে দাঁড়ান। দেখেন এত আশা নিয়ে থটস অফ বিল্লালের কাছে গেছে, কিন্তু আশাটা পূরণ হলো না। ভিডিওটা সবাই প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন। আর যারা সাহায্য করতে চান আমার এই ভিডিও স্টারের মাধ্যমে সাহায্য করতে পারেন, অথবা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ভাইটার হাত পর্যন্ত আপনার দান পৌঁছায় দেবো ইনশাল্লাহ। আর আমি নিজেও কিছু সাহায্য করতে চাই তাকে, কিন্তু আমার অল্প কিছু টাকা তার হাতে কিভাবে দেব? আমার তো অল্প টাকা হাতে দিতেই কীরকম লাগতেছে। আপনারা যদি আমার মাধ্যম দিয়ে যদি আপনারা কিছু সাহায্য করতে পারেন, তাহলে আমারটা দিয়ে আর আপনাদেরটা দিয়ে সব একসাথে দিলে তার একটু উপকার হবে। ভাই ভিডিওটা শেয়ার করে দিন, আর সবাইকে দেখার একটু সুযোগ করে দিন শেয়ার করে। আর সবাই ভাইটার জন্য একটু দোয়া করেন। খুদা হাফেজ।